এই বছর গ্রীষ্মের চাষটা হোক মালচিং দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মালচিং ফিল্ম রাখা আছে, কোন মালচিং আপনারা ব্যবহার করবেন, কোনটা সবথেকে ভালো, সমস্ত কিছু ভিডিওর আগে আমি জানাবো এবং কিভাবে আপনারা মালচিংটা কোথা থেকে ক্রয় করবেন সেটাও শেষে গিয়ে জানাবো। তার আগে আপনারা জানুন যে এই মালচিং এটার ব্যবহারের কিছু পদ্ধতি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক এবং সমস্ত কিছু আপনারা জেনে নিতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমেই। আজ পর্যন্ত আমি নিজে এখনও কিন্তু এই মালচিং ফিল্ম যেটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু ব্যবহার করিনি। এই যে মালচিং ফিল্মটা রয়েছে এটা কেন ব্যবহার করিনি, বা অনেক কৃষক আমাকে রেকমেন্ড করেছিল যে মালচিংয়ে আপনি চাষ করবেন তাহলে কিন্তু ফলন আরও অনেক বেশি পাবেন এবং অনেক কিছু সুবিধাও রয়েছে। অনেক কৃষক আছে যারা আমাকে বারবার বলেছে যে আমি কেন মালচিংয়ে চাষ করছি না বা কেন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাইনি, বিশেষ করে তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটি বানানো। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমার অনেক কৃষক আছে যারা অনলাইনে মালচিং নিয়ে বেশ কিছুবার প্রতারিত হয়েছে। মানে বিভিন্ন যে অনলাইন অ্যাপ্লিকেশনগুলো থাকে সেখানে কিন্তু আপনাদেরকে দাম কম দেখায় এবং দাম কম দেখানোর জন্য সেক্ষেত্রে কোয়ালিটি খুব খারাপ দেয়, আর দ্বিতীয়ত মাপ কিন্তু একদমই ঠিকঠাক দেয় না। এই কারণে অনেক কৃষক প্রতারিত হয়েছে এবং তারা আমাকে বারবার রিকোয়েস্ট করেছে যে তারা আমাদের এখান থেকে একদম একশো পার্সেন্ট জেনুইন মালচিংটা নিতে চায়। তার একটাই কারণ, কারণ আমরা এতদিন ধরে যেহেতু ইউটিউবে ভিডিও বানাচ্ছি বা আপনাদেরকে বীজ পৌঁছে দিচ্ছি, একটা ভরসা বা বিশ্বাস হয়ে গেছে আমাদের প্রতি, তাই কিন্তু তারা বারবার রিকোয়েস্ট করেছে এবং ওনাদের রিকোয়েস্টেই আমরা এই যে মালচিংটা এটা আমরা কিন্তু বর্তমানে আপনাদেরকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমেই আমরা কুরিয়ার করে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। তো এটা ছিল যে আপনি কিভাবে পাবেন। আর সবথেকে যেটা বড় কথা, এই বছর গ্রীষ্মতে আমি নিজে কিন্তু মালচিংয়ে শশার চাষ করব, যেটা আমার প্রজেক্ট থাকবে, যেটা চৈত্র মাসে আমি শশার চাষ করব, সেটাতে কিন্তু নিজে আমি মালচিংয়ে চাষ করব একটা সাইড এবং আরেকটা সাইড উইদাউট মালচিংয়ে চাষ করব, যাতে আমি আপনাদেরকে একদম প্রপার ডিফারেন্সটা দেখাতে পারি যে মালচিংয়ে করলে কি কি সুবিধা হচ্ছে বা কি অসুবিধা হচ্ছে সেটাও জানাবো, আর খালি জমিতে করলে কি কি সুবিধা হচ্ছে বা অসুবিধা হচ্ছে দুটোই কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করব। তো ওটা আর বেশি দেরি নেই, আর কিছুদিন পরেই আমি শুরু করব আমার জমিতে এবং সেটার ফুল প্রসেস কিন্তু আমরা ভিডিও ইউটিউবে অবশ্যই আপলোড করব। বাকি এই যে মালচিংটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটা কিন্তু তিন ফুটের, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন ফুট চওড়া রয়েছে এবং বারোশো ফুট লম্বায় রয়েছে, যেটা চারশো মিটার বলা হয়। তো এই যে মালচিংটা, এটার কোয়ালিটি আমি সেই দিন দেখাবো প্যাকেট খুলে একদম। দ্বিতীয়ত আমি যদি কোম্পানির কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন নম্বর ওয়ান ব্র্যান্ড এখানে দেখা যাচ্ছে নেহা কোম্পানির যে মালচিং ফিল্মটা রয়েছে, এটা কোয়ালিটি আপনারা আমাকে অনেকেই জানিয়েছেন, তারপরে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। যেহেতু এই যে মালচিংয়ের ব্যাপারটা, এটাতে কিন্তু আমি নতুন, সত্যি বলতে কি আমার অনেক কৃষক আছে যারা এটা অনেক দিন দীর্ঘদিন ধরে ব্যবহার করছে এবং আমাকে প্রতিনিয়ত আমাদের সাথে কথা হয়, তারা আমাদেরকে রেকমেন্ড করেছে, তারপরেই কিন্তু আমরা এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। এমনটা নয় যে যে কোনো একটা জিনিস ধরে আমরা বলে দিচ্ছি যা মুখে আসছে তাই, সেটা কিন্তু একেবারেই না। আমরা এটা নিয়ে আগে ভেরিফাই করেছি, রেজাল্ট ভালো পেয়েছি, তারপরেই কিন্তু আমরা এটা নিয়ে বিশেষ করে ভিডিও বানাচ্ছি। তো তিন ফুট ছাড়াও আমাদের এখানে চার ফুটেরও কিছু অ্যাভেলেবেল আছে এবং বর্তমানে আড়াই ফিটেরও একটা মালচিং লঞ্চ করেছে এই যে নেহা কোম্পানির, এটাও আপনারা সামনে কিছুদিনের পর থেকে পেয়ে যাবেন। এবং ওটা অনেক কৃষকের সুবিধা, কারণ বেশিরভাগ কৃষক কিন্তু আড়াই ফিটের যে বেড করে সেটার জন্য সুবিধা রয়েছে এবং লঙ্কা বা বেগুন জাতীয় ওটাতে খুব সুবিধা হয়। কিন্তু শশার জন্য আমার যেটুকু মনে হয় যে এই তিন ফুটটাই বেস্ট হবে। মালচিংয়ের আরও একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে কত মাইক্রনের আপনারা মালচিং ব্যবহার করবেন। আমার এখানে এগুলো সব যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঁচিশ মাইক্রনের এবং সবার কাছে আমি শুনেছি এটাই নাকি বেস্ট চাষের জন্য। তো পঁচিশ ছাড়াও তিরিশ মাইক্রন হয় বা কুড়ি মাইক্রনও হয়, কিন্তু এই পঁচিশ মাইক্রনটা এটা খুবই ভালো হয় আমি যেটুকু জানি বা আমি যেটুকু জেনেছি কৃষকদের কাছ থেকে। বাকি তো আমি নিজে ব্যবহার করবই, তারপর ব্যবহার করার পর আপনাদেরকে আমি আরও ভালোভাবে বোঝাতে পারবো বা এটার ভালো দিকগুলোও আমি জানাতে পারবো। কিন্তু এখন যারা আপনারা গ্রীষ্মে শশা চাষ করবেন বা আদার্স যে কোনো সবজি চাষ করবেন, একবার আমার মতো একটা রিল হলো, যেমনটা আমি করব যে একটা রিল নিয়ে চাষ করে দেখব, যদি দেখি ভালো খুব রেজাল্ট হচ্ছে তাহলে কিন্তু আমি কন্টিনিউ এটাই ব্যবহার করব এবং আপনাদেরও কিন্তু এটা ব্যবহার করার জন্য রেকমেন্ড করব। আশা রাখছি আমার যতটা আশা বা আমি যতটুকু জেনেছি কৃষকদের কাছ থেকে, তারা বলেছে খালি বা খোলা জমির থেকে মালচিংয়ে নাকি অনেক বেশি ফলন পাওয়া যায় আর অনেক দিন ধরে ফলটাও পাওয়া যায়। বাকি দেখা যাক কি হয়, সেটা আমি সমস্ত কিছু আপনাদের সামনে ইউটিউবে তুলে ধরবো। তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন এই যে মালচিংটা নেহা কোম্পানির, এটা আপনারা একদম বিশ্বাসের সাথে ব্যবহার করতে পারেন। আদার্স যে কোনো কোম্পানির কম্প্যারিজনে এটা কিন্তু অনেকখানি এগিয়ে রয়েছে, তাই আপনারা এই নেহা কোম্পানির মালচিংটা ব্যবহার করুন এবং আমি যেহেতু নিজে করছি তাই আপনারাও করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। বাকি যদি কিছু সমস্যা হয় তার জন্য তো আমি রয়েছি। আর এই মালচিংগুলো যদি আপনারা এখন নিতে চান, আমাদের কাছে কিন্তু বেশি স্টক নেই, দেখতে পাচ্ছেন এই জাস্ট শুরু করেছি। তো আপনারা আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যে কোনো উপায়ে আপনাদের ওখানে পৌঁছে দেবো, হলে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো অথবা বাস অথবা আরও যে কোনো পদ্ধতিগুলো রয়েছে ট্রান্সপোর্ট বা আদার্স কিছু, সেটার মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো এই বছর আপনারা এখনও যারা মালচিংয়ে চাষ করেননি তারা একবার চাষ করে দেখুন, আর যারা চাষ করেন তারা কিন্তু একবার কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন মালচিংটা সবথেকে ভালো রেজাল্ট হয়েছে। যেহেতু আপনারা দীর্ঘদিন চাষ করে আসছেন, তো আমার থেকে অনেক ভালো আপনারা জানবেন, তো সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। বাকি সমস্ত কিছুর আপডেট আমরা পরের ভিডিওতে জানাবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নন্দী কৃষিতে জুড়ে থাকার জন্য সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ।